ও
বগ।
বাগ না।
তো এই যে নিম গাছের মধ্যে বগ বইছে কিন্তু অনেকগুলা, তো হয়তো এর জন্য বোঝা যাইতেছে না
মাম একেবারে থাকে গো কানা বাবু। ওটা ওরাকে ওরা ফেলে গেছে সব সব নাম দাদা না নাম সব।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো বিকেলবেলা আমরা যাইতাছি এখন ইয়ে দাদু তো হইলো মরিচ গাছ বুনতাছে, হইলো সেটা নিয়ে যাম, চলেন দেখাই। দাদু অফিস থেকে এসে সবাই আসলো, টিকা আনছে, চলেন দেখাই।
কি কি আনছে। তো বাবা যে ইয়ে থেকে আইছে, আসার সময় যে বড় নিয়েছে না, এই বড় না এমনি না তো তরকারি খাওয়ার যাবে না তো,
তরকারি কি খাবি?
এমনি হুদা খাইলে সে।
হুদা খাবেন নাকি তো তরকারি খাবেন নাকি?
পেঁয়াজ এনে কি পাট বিছি আর ঢেঁড়স বিছি?
কেন নিয়ে হামবো ওদের পাট বেশি আর ঢেঁড়স বেশি পালানো বলুন যারও এরও না, ওই যা পাইছি তাই নিয়ে এসি।
ওই
কইছি আপাতত নিয়ে যায় 40টি।
<laughs> এটা কি
হ্যাঁ, ওটা মরিচে ছাড়া ওই আমনে মরিচ ছাড়া
কত যে বুনছ আবার এডি হয়েছে তো।
এটা মরিচ আম বর্ষা মাসে ছাড়া ও জনটা বুনা দিমু।
ও আবার এই পাশে যে বেগুন আছে, বেগুনগুলো সুন্দর, এই যে বেগুনগুলো সুন্দর আছে, কত বড় বড়।
হ্যাঁ, এই যে কয়টা বুনলে।
তো এই পাশে দেখালাম বাবা আইছে, তারপর বাবা আসলে পরে খাওয়া দাওয়া করা হয়েছে। ওই যে এখন মরিচ গাছ বুনবো, তো মরিচ গাছ বুনবো হচ্ছে পাতিলে। এই যে পাতিল সব নিচে নিয়ে যাবেন সে। নিমো একটা, ঠিক আছে। ওই যে লালু এখান থেকে দেখো তোমার পিছনে লালু।
এই দেখো আমার ফুলের টব।
তো ফুলের টপ ও আবার ওর দাদুর সাহায্য করবেন সেটা না। তো বাবা মাটি বোর বানছে, মামুনি পাশ থেকে এই যে পাতিল নিয়ে দিবেন।
তুমি আমার দাদুকে সাহায্য করো।
এ কয়টা রয়েছে না, নিয়ে যাই আমি
এই নেও, যে কোনো একটা নেও,
যখন একটা তিনটা কি পারবো একসাথে।
নেও খালি।
যেটা পারো সেটা নাও।
যেটা পারো হেরে নাও। কাকি গো খাওয়া হয়েছে,
খারাপ খারাপ, স্টপ, দাঁড়াও দাঁড়াও
আবার দাঁড়াও কেন?
দাঁড়াও,
কত না আনছে সেরাটি।
তোমার দুইটা
আর পাশে যে বিরিয়ানি এনে যে ঘাস কেটে না ঘাস খাবার দিছে, ঘাস খাবার আনছে। ওই যে ভক্ত মুরগি সারে না আজকে ছাড়ছে, ওই যে স্যার দেই দিলে পরে যে গাছে উঠছে সারাটা দিন আজকে খালি গাছের উপরে, মুরগি আর আজকে নামলো না। ভক্ত মুরগি
ওই যে উড়িয়ে এলা ওটা সব করেছে।
তো যাই মাটি ইয়ে থেকে মানে উঠি ফেলছে পুকুরের থেকে। তো বিকেলবেলা পরিবেশ কিন্তু একটু নীরব নীরব ভালোই লাগে। দুপুরবেলা রোদ উঠছে তখন এই কেমন জানি একটু অন্যরকমই হয়ে যায়। এই যে মাটি এনে এনে বুড় বানছে, এই যে এতটি পাতিল আনা হয়েছে, এই প্রত্যেকটা পাতিলে আর কি মাটি ভরাইব। তারপরে
আনছ? হ্যাঁ।
তো এই যে গাছ একটা একটা করে বুনবো।
এরাই তো ব্যাগটা বললাম না,
এই হ্যাঁ,
কয়টা বুনবা? এক একটা ইয়ে
এক একটার মধ্যে একটা করে দিব।
তিনটে একটা, তাহলে তো তোমার ইয়ে আবার অন্য জায়গায় বোনানি লাগবো কতটি?
দেওয়া দুইটা কইরা দুইটা কইরা
দুইটা করে দিলে তো ভালো, একটু ই করে দিয়ে দুইটা করে দাও।
মুছেছে না দেখি, টপে দিলাম।
তারপরে দিলে ভালো হয় একটু বেশি না।
হ্যাঁ হ্যাঁ দিলাম। আর কোন একটা করে দেবো ছোট।
ছোট দিতে একটা করে দাও আর ওটাই তোমার দাও।
হ্যাঁ বসে অনেক নেই ঢা করে দেবো।
ছোট দেখা না বুনতে না বুনতে এক
হ্যাঁ একটু জল দিবে।
বাতাসে গাড়ি জোগা
অনেক নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও। ধরো এটা নিয়ে যাও দইটা।
বুনতে না বুনতে
হ্যাঁ বাড়িতে নিয়ে যাও।
এরাই কাছে তাহলে দিলে একটু ভালো হয় না মা?
ভালো হয়
বুঝে না না মাথায় দাও
না, রাখো আমি নিমুনে।
সাইকেল সাইকেল
নামাও নামা। ওই যে নিচে থেকে আগে কাদামাটি আনবো, তো কাদামাটি কিছু দিয়ে তারপরে উপরে আর কি মাটি করে দিব, বালু মাটি। তাছাড়া তো আবার এত বালু মাটি আবার তো পাওয়া যাবে না। এই যে এই পাশে মাটি নিবেনছে, ওই যে হেলিকপ্টার যাইতেছে, হেলিকপ্টার পাখা যেটা উপরে ঘুরে ওটা হলো হেলিকপ্টার, যেটা পাখা ছাড়া যে যায় দেখো ওইটা হচ্ছে বিমান, প্লেন। তারপর রকেট আছে, মানে একটার এক এক নাম।
রকেট রকেট হইলো একটা আমার গন্ডার পর রকেট যায় না মা। মা তোমাকে বলি, মাথায় উঠিয়ে দাও, মাথায় উঠিয়ে দাও।
মাথায় উঠিয়ে দাও, পড়বো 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 পড়বো। তো যে নিয়ে নিয়ে রাখ পানছে, কোন জায়গায় রাখ পানছ, কোন জায়গায় রাখ পানছ নিয়ে?
বাড়িতে আমার কোনে নাও কাহলি।
ওই রান্নাঘরের জায়গায়, রান্নাঘরের জায়গায়। হ্যাঁ বাড়িতে আবার হাসাইছে, তো যাই। কি হয়েছে, ডাকাডাকি করাস কে? হুম কত আরেকটা কথা কো, সঙ্গী কই? ইয়া দেখো মাথা চুলটি নষ্ট করবানছো তুমি, তোমার কোবান জানো মুন্নি পরে সবকিছু বোনা হয় নাই কোল।
হ্যাঁ নিয়ে ওই যে সংসার ওনতে দিবি, ওই যে মধ্যে এনতে দিবি, ওই যে মধ্যে দিবি, পাকের ঘরে জামা।
ওইগুলা তো বেশি বেশি মামনি আবার পারবো না। না
এরা একটু বেশি নিচে মাটিতে, এর জন্য মা মানিল নে।
আমি এখান থেকে ইয়ে করে রাখছি। মা এখান থেকে নিয়ে কি করো? হ্যাঁ এখান থেকে নাও মা।
আমি কি গয়না বান্ধা থুইবেন?
ঘরে নিয়ে যাও। ও তুই বান্ধিল আল্লাহ শিখিয়ে দিয়ে
হ্যাঁ ইয়ে হয়ে গেছে গা।
ঘরে ঢুকো। আয়
ওই যে একটা ওনে যায় রইল, ওই যে এখন আবার ওটা খাবার গেছে।
আয় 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 আয়।
ওটা হচ্ছে পাঠা, আর এই দুইটা পাঠি না
এইটা গাবি নি, এইটা গাবি নি,
বসছে না, ওইটা বসছে।
এইটা ভরি। এটা বেশ চাকর দিবি, এটা বড়। এটা আলাম ঘরে নেই, দরজাটা দিচ্ছি। আয়। পেট দিলে আর কতবারই উঠতাম।
পেট বসছে।
জল তো এখন আমি কন্যা ডুবে ওখানে সন্ধ্যা।
যা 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 যা। কি আবার আনবানছো? আমি নাইছি,
আমি খালি তোমার এই করে নিয়ে যা, তুমি খালি হ্যাঁ তুমি নিয়ে চল।
তুমি আমার রেখে দিবে? সারা সারা সারা।
মা আমি খালি তোমার একটু কাছে কাছে এনে দেব, তুমি খালি ওন থেকে নিবে, বুঝছো? ঠিক আছে। চমাস গড
হ্যাঁ
প্রসাদ নেই, প্রসাদ গাছ নেই।
আবার ছেড়ে দিবি না তো? এটা বড় হলে মাই ভাই দুজনে একজনে পাই না, তুই কইছি দুজনের সামানে ধরে নিয়ে যাই।
ধর মানুষ গাছের যখন দেখি গাছের মধ্যে বুনে হবে।
ইয়া
একা একা নিয়ে ভালো স্যার, আমি একা নিয়ে যাই।
তুমি টাকাই ভালো। ওয়াও ইয়াও ওয়াও ইয়াও,
আকাশ কত সুন্দর একটা ইয়ে হয়েছে। ইয়াও, আর কালকে তো রাত্রে একদিন বৃষ্টি, কালকে বৃষ্টি তো পড়লো তাই না?
একটু একটু ফুটা পড়ছে খালি,
কালকে রাত্রে বৃষ্টি ফোটা পড়ছে।
আর কিছু হয়নি না।
আবার আজকে দিনও আকাশটা মেঘলা মেঘলা ছিল, আবার রোদ উঠে আবার মেঘলা হয়।
আজকে মনে হয় বৃষ্টি পড়বই।
পড়বে আজকে বৃষ্টি পড়বে না। লালু, এ লালু,
লালু মামি লালু
লালু হচ্ছে যে দই পাওয়া যায় কিনতে গ্লাসে, তো ওই দইয়েরই ওইটা প্যাকেট এনে খাইতেছে।
লালু কামিন কামিন।
তো এই গাছটা আর কি নিয়ে শেষ করি, তারপর ভাবতেছি একটু ভক্ত ওই ঘাটি গাছের ওইদিকে যাব, তো দেখাবো আপনাদেরও। আর লালু ওই যে মামনি ডাক দিছে, মামনি পিছন পিছন যাইতেছে। আর ওই জবা ফুল গাছে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে গাছে। হাতে কি
নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়।
কি হাতে নমঃ শিবায় কি দিলে সব না দেখা নিচে পড়ে গেল।
দাঁড়াও আরেকবার নি।
মন না আমার না, তোমার এটা মনে আছে না? ওই যে না ওইটা না তো, ওই যে যদা যদা হি মন্ত্রটা,
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যদ যদ হি ধর্মস্য গ্লানি ভবতি ধর্মস্য ভারত
ভারত, তারপর অভ্যুত্থানাং ধর্মস্য তদত্তনং সৃজমহম পরিত্রাণায়ং সাধূনাং বিনাশায়স্চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবনি যুগে যুগে।
যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত ভূতানং ধর্মস্য
তদত্তনং সৃজমহম
তদত্তনম চিদমহম
পরিত্রাণায়ং সাধূনাং
পরিত্রাণায়ন সাধনং
বিনাশায় চ দুষ্কৃতম
বিনাশায় চ দুষ্কৃতম
ধর্ম সংস্থাপনায়
ধর্মসংস্থাপনায়
সম্ভাবনী
সম্ভাবনী যুগে যুগে।
যুগে যুগে। তো এই পাশে মামনি আর আমি একটু শ্লোক বললাম। এই পাশে যে গাছটা আর কি বোনা হইলো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।